নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। কাজলস ডেলি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের মানে অনেক দিনের একটা স্বপ্ন, সেইটা আজকে মানে পূরণ হতে চলছে। তার মানে এক বছর আগে মানে এই বিয়ের হবে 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 কেনাকাটা সব কিছুই হচ্ছিল, তো লাস্ট আজকে হয়েই গেল, আজকেই বিয়ের দিন পড়েছে। তো আমরা তো বুঝতেই পারছেন কত খুশি সবার, কত আনন্দ যে বিয়েবাড়ি হচ্ছে। আর আমাদের নিজেদের বিয়েবাড়ি বলে সেরকম কারো বিয়ে নেই, আর তো অনেক দিন পরে আমার ভাগ্নার বিয়ে হচ্ছে। তো আগে সব ভাগ্নাদের বিয়ে হয়ে গেছে, তো এটাই অনেক দিন পর বিয়ে হচ্ছে। তো যার জন্য মানে বিয়েবাড়ির একটা আগ্রহ খুব ছিল। তার কেনাকাটা তো আমরা 6 মাস আগে থেকে কেনাকাটা মিটে গেছে, আপনাদেরকে সেটাও আমি শেয়ার করেছি যে কেনাকাটা যে দুদিন গেলাম। তো মানে ভাবুন কত আমরা আগ্রহ করে বসে আছি যে বিয়েবাড়িটা খুব আনন্দ করে কাটাবো। তো এসেই গেল বিয়েবাড়ি, আমরা আজকে আনন্দ করেই কাটাবো। এই 3-4 দিন তো খুবই আনন্দ করব, তো সেই আনন্দগুলো আপনাদের সঙ্গেও শেয়ার করব।
যখন ডাকবে তখন উঠবে।
তবে উঠেছে এই অনেক।
আপনারা তো ভিডিও দেখে বুঝতেই পারছেন যে ওদের ভোরবেলার এই অনুষ্ঠানটা যে হচ্ছে, এটা ভোরবেলার, ওদের দধিমঙ্গল আছে, তো তার জন্য সকালবেলায় সে ভোর 4টে থেকে উঠতে হয়েছে। তো আমি তো আগে কখনো এইসব মানে রিচুয়ালসগুলো আমি দেখিনি, মানে আমি বলতে গেলেই মানে কোনো দিন এখানকার ছেলের বিয়ে বলুন আর মেয়ের বিয়ে বলুন, আমি পুরোটা অনুষ্ঠানটা আমি দেখিনি। এই ফার্স্ট টাইম আমি পুরোটা দেখছি, তো আমার বেশ ভালো লাগছে। আজকে তো স্টার্ট, তো দেখছি এইটুকু যখন ভালো লাগছে, তার মানে 3 দিন তো খুবই ভালো লাগবে। আর এখানটায় যে পুজো করছে কী করছে আমিও জানি না, তো আপনাদেরকেই আমি ভিডিওতেই দেখাচ্ছি, আপনারা বুঝে নেবেন ওটা কি হচ্ছে। অনেকেই হয়তো জানবেন, তো আপনারাই জেনে নেবেন, আমি জানি না ওখানে কী হচ্ছে। তারপরে এখানে এসে এবার তো গায়ে হলুদ শুরু হলো, যেটা ভোরবেলার গায়ে হলুদ। তো এই গায়ে হলুদ হওয়ার পর যে হলুদটা ছুঁয়ে মেয়ের বাড়িতে যাবে, তো এই সকালবেলার গায়ে ছুঁয়ে দিয়ে পাঠিয়ে দেওয়া হবে। কেন কি মেয়েটার তো মানে সাজানো গোজানো একটা ব্যাপার থাকে, ছেলেদের তো সেটা থাকে না, তো তার জন্য এই গায়ে হলুদটা ঠেকে এর গায়ে তো নিয়ে যাবে। তো যার জন্য এই মানে আর অনেক জায়গাতে আছে ওরা যে 10টার সময় যে গায়ে হলুদ হয় সেই হলুদটা নিয়ে যাওয়া হয়, কিন্তু এখানে যেহেতু মেয়েটার বিয়েটা পড়েছে তোমার 8টা সামথিং, 8টা টাইমে পড়েছে, তো তার জন্য একটু সকাল করেই গায়ে হলুদ যাবে।
তো এই দেখতেই পাচ্ছেন আমার ছেলেটা ওর কাছে বসে আছে। আমার ছেলেটা হয়েছে নিতবর। তো আমার নিতবরটা খুবই ভালো নিতবর। 4টের সময় ওকে যে আমি তুলেছি, একটুও কান্নাকাটি নেই, কিচ্ছু নেই। মানে ওর মতন ভালো ছেলে আর দুটো হয় না। কিন্তু এমনিতে বদমাইশ, কিন্তু সেদিনে খুব ভালো ছিল। দেখুন যেগুলো কাজ মানে ছেলেটার মানে বরের মাথাতে হচ্ছে, সেটাও নিতবরের মাথাতে করা হচ্ছে, ওর কিন্তু কোনো বিরক্তি নেই। যে সবাই মিলে ওকে হলুদ মাখাচ্ছে, এ করছে, একটা ঘুম থেকে উঠলে তো বাচ্চারা কাঁদে বলুন, কিন্তু ও কান্নাকাটি কিচ্ছু নেই। আমার ছেলে কিন্তু ভালোই, আমি কিন্তু আজকে ওর প্রশংসা করেই ফেলছি, খুবই ভালো ছেলে। তো ওদের যা যা সব রিচুয়ালস আছে সেগুলো তো হয়ে গেল। এবার শেষে দই, চিড়ে, মুরকি, সন্দেশ কিছু একটা আর কি, ওগুলো সব মেখে ওকে খাওয়াতে হবে। আমার ছেলে তো কোনো মতেই খাবে না, যেহেতু ভোরবেলা উঠেছে, ওর খেলোই না। তো বর খেলো। বর যদি না খায় না, তো সারাদিন তো কিছুই খেতে পারবে না, তো তার জন্য বরকে খেতেই হলো, একটু হলেও খেতে হবে। তো ও খেলো, একটুখানি খেয়েছে। আর তার বাদ বাকি আর ওর বোন যে অনন্যা আছে, ও সবটাই খেয়ে নিল। বললো আমারও তো আজকের দিনে বিয়ে হয়েছিল, মানে তার মানে ও সেই দিনে বিয়ের দিনে ওর বিবাহবার্ষিকী, তো যার জন্য ও আর কি সেই চিড়ে মুরকিগুলো সবই খেয়ে নিল। বর আর খেলো না, ভালো লাগে না তো চিড়ে মুরকি সবাই কি খেতে পারে বলুন। কিন্তু যাই হোক, ওর বোনটা কিন্তু বেশ খেতে ভালোবাসছিল দেখলাম। আমাদের বিয়েবাড়ি শুরু হয়ে গেল, মানে যেটার জন্য সবাই অপেক্ষা করেছিল, তো সেটা শুরু হয়ে গেল। গায়ে হলুদ এবার যাচ্ছে মেয়ের বাড়িতে, আর এইটা হচ্ছে ছেলের মা। তো বুঝতেই পারছেন ওর আনন্দ দেখে যে কতটাই ও আনন্দ, মানে ও মানে কত নাচছে দেখুন না, ও একাই 100, মানে ওই একা নেচে ফেলছে। আবার তার সঙ্গে আবার যে সঙ্গীটা দিচ্ছে, ওই সঙ্গীটা হচ্ছে ওরই বোন, ওটা হচ্ছে ওর জেঠুর মেয়ে, মানে আমার সেজো শ্বশুরের মেয়ে, তো ওটাও ননদ হয়। তো আমাকে ওরা টানাটানি করছে যে নাচার জন্য। আমি খুব একটা ভালো নাচ পারি না, তাও যতটুকু পারি আর কি হয়ে যায় তার মধ্যে, কিন্তু আমি ভালো নাচতে পারি না, তো যার জন্য ওই সময়টা আমি নাচিনি। কিন্তু আমার ছেলেকে তো নিতবর, তো তাকেও তো একটু রেডি করতে হবে। তার ড্রেসটা আমাদের কেনা হয়নি, নিতবরের ড্রেস আমি জানতামই না যে কী পরে ও চান করবে, তো তার জন্যই আমি রেডি করতে পারিনি। ওর বাবা আবার ড্রেস কিনে নিয়ে এলো, আর তারপরে আমি ওকে আর কি রেডি করাচ্ছি। তো রেডি করানোর পর একটু তো নাচ গান হবেই, যেহেতু বিয়েবাড়ি, তো নাচ গান না হলে একটা কীরকম হয়, তো হবেই, যেমনই পারি একটু তো নাচবই।
তো এবার সবাই একের পর এক তিনটে চারটে গাড়ি যাচ্ছে। তো সবাই গাড়িতে আর কি বয়স্ক মানুষরা যারা আছে তারা সবাই এখন গায়ে হলুদে চলে যাচ্ছে। ওরা আর রাত্রিরে যাবে না, এখনই চলে যাচ্ছে। ভালোই হয়েছে, ফাঁকায় ফাঁকায় ওরা একটু ঘুরে আসবে বলুন। আর আমরা সব রাত্রে যাব, একটু দেরি হলেও কোনো অসুবিধা নেই। আর ওরা তো বয়স্ক মানুষ, ওরা একটু রাত্রে রেস্ট নিতে পারবে এখন, ওই জন্য এখনই ওদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো এখানে ওরা মানে আমার ননদরা যে জায়েরা, ওরাই সব এখানে নাচছে। তার সঙ্গে আমার ননদের ননদ যা, তারাও নাচছে। মানে বলতে গেলেই সবাই সবাই মানে প্রচুর এনজয় করেছি ওর বিয়েতে। আর ওদের বাড়ি প্রথম ছেলের বিয়ে, আগে একটা মেয়ের বিয়ে হয়েছে, কিন্তু মেয়ের বিয়েতে তো একদিনের অনুষ্ঠান বলুন, আর ছেলের বিয়েতে তো বউ আসছে, তো তার জন্য 3-4 দিনের অনুষ্ঠান, তো খুবই আনন্দ হয়। তো বেশ বিয়েবাড়িটাতে এত আনন্দ হচ্ছিলো, আমার তো এত আনন্দ অন্য কারো বিয়েতে আমি করিনি, তো আমার ভীষণ ভালো লেগেছে। আপনাদেরকেও কেমন লাগছে সেটাও বলবেন। আর এই যে গায়ে হলুদে যে আমি শাড়িটা পরেছি, তো কেমন লাগছে, আমি পিঙ্ক কালার ব্লাউজের সঙ্গে এক ট্রাই করেছি, তো কেমন লাগছে সেটাও জানাবেন। এই শাড়িটা আমার তো মনে হচ্ছে বেশ সুন্দর লাগছে বলুন, আমি নিজেকে নিজেই বলে দিচ্ছি সুন্দর লাগছে। তো আপনারাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগছে।
এই টুলটা কি হবে সামনে? একটুখানি থাক না, কি হবে?
আমাদের ওখান থেকে নাচ গান করে এসে এবার গায়ে হলুদের যেসব মানে রিচুয়ালস আছে সেইগুলো বাড়িতে হচ্ছে। তো দেখুন, অনেক জায়গাতে দেখেছেন পাঁচজন, সাতজন, নজন এরকমই থাকে ওরা। এখানে অনেক সবাই, গুনতেও পারবেন না। চলুন, যা সব রিচুয়ালস ছিল সেগুলো সব তো শেষ হয়ে গেল। এবার মানে ওর বন্ধুদের পালা, ওর বোনেদের পালা, মানে ওরা কিছু রিচুয়ালস ওরা তৈরি করেছে, তো সেইগুলো হতে চলছে। তো কি কি করছে, তো ওরা ফার্স্ট টাইম আমি দেখাতে, এটা ফার্স্ট টাইম যে বিয়ার দিয়ে চান হলো। তো ওরা সবাই অনেকগুলো 6-7টা বিয়ার কিনেছিল, তো বিয়ার দিয়ে চান করালো। তারপরে অনেক ফুল, প্রায় জানেন এক ঝাঁকা ফুল, বড় ঝাঁকায় করে এক ঝাঁকা ফুল ওর ওপরে সব ছড়ানো হলো। প্রচুর ওখানে নাচ গান হলো, তারপরে হলুদ গুঁড়া ছড়ানো হচ্ছে, মানে অনেক কিছুই ওরা যেগুলো ইচ্ছা ছিল ওদের সবগুলোই আনন্দ করেই ওরা কাটালো। বেশ ভালো লাগছিলো, একটা নতুনত্ব দেখা সবারই ভালো লাগে। আমরাও বেশ ওখানে আনন্দ করেছি। তো গায়ে হলুদে যা হবার কথা সব হয়ে যাওয়ার পর এবার আমরা ওকে স্নান করাতে নিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি স্নান করাতে ওখানে নিয়ে যাচ্ছি না, ওদের ওখানে যেখানটায় দুর্গা ঠাকুর আসে, আর ওখানে অনেক ঠাকুর আছে, মানে শিব মন্দির আছে, মনসাতলা আছে, অনেক কিছু আছে ওখানে। তো ওখানটায় নমস্কার করিয়ে একবার ঘুরিয়ে নিয়ে এসে ওদের বাড়ির পুকুরে স্নান করানো হবে। তো একটু নাচ গানের জন্যই শুধু ওখানটায় যাওয়া হচ্ছে। তো বাজনা যেহেতু করা হচ্ছে, তো একটু নাচ গান তো হবেই, তো নাচ গানের জন্য ওখানে যাওয়া হচ্ছে। তো ওখানটা বেশ সুন্দর আর বড় জায়গা, তো ওখানটা বেশ সুন্দর জায়গা, আমার খুব ভালো লাগে। আমিও অনেকবার ওখানটায় এসেছি, আমার খুব ভালো লাগে। যেমনটি আপনাদেরকে বলছিলাম, তো এখান থেকেই ওদের দুর্গা দালান থেকেই আবার ব্যাকে বাড়ি চলে যাবে। তো ওই বাড়ি যাওয়ার জন্যই সবাই মানে প্রস্তুতি নিয়ে ফেলেছে যে এখানটায় নাচ টাচ হয়েছে, তারপরে নমস্কার হয়ে গেল, তো তারপরেই ওরা বাড়ি যাচ্ছে।
তো দেখুন কত আনন্দ করছে। এই যে পেছনে খালি দেখুন না কত রকমের বাজি এনেছে আর সবই ফাটাচ্ছে। আর বিয়ের দিনেই সব ফাটানো হয়ে যাবে। তো এখন গায়ে হলুদে কিছু পাঠানো হয়েছে, তারপরে আবার বিয়েতে হবে। আর আরও একটা আমাদের ছোটো খুড়শাশুড়ির ননদ মানে মেয়ে, ও এসে গেছে, মানে অনেক সবাই এসে গেছে দিনের বেলা। আর সবাই রাত্রে, বেশিরভাগটাই রাত্রে আসবে, কিন্তু দিনের বেলা সবাই এসে গেছে। এইটাই ওদের পুকুর, দেখুন না কত সুন্দর পুকুর। এত সুন্দর পুকুর ছেড়ে অন্য কোথাও যাবেই কেন? পুকুরের জলটা এতটাই পরিষ্কার, এখানে স্নান করাই যাবে। কিন্তু ও এখানে এমনি একটু জল ছিটা দিয়ে ও বাথরুমেই স্নান করতে গিয়েছিল। তো এখানে তো বুঝতেই পারছেন, তো গায়ে হলুদের পর যে স্নান করার সময় কিছু থাকে কাজ, সেগুলো ওরা যারা ঘর ডুবিয়েছে তো সেইগুলো ও করবে। তো যতক্ষণ ও করছে আপনারা দেখতে থাকুন। স্নান করানোর সময়তেও অনেকটাই টাইম লাগে, কিন্তু পুরোপুরি স্নান করেনি, তাও অনেকটাই টাইম লাগছে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি সকলকে খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাকে একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরের যত ভিডিওগুলো আসবে তো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসবো পরের একটা ভিডিওতে।